Hi everyone, request ছিল যে মিডিয়াম হিসেবে কাউকে ব্যবহার করলে পরে সেক্ষেত্রে কি remedy নেওয়া যেতে পারে, তার জন্য একটা ডিটেলড ভিডিও বানানো। তো আজকের ভিডিওটা সেটা নিয়েই। আমার একটা ভিডিও ছিল দেওয়া যে মিডিয়াম হিসেবে পরিবারেরই কাউকে ব্যবহার করে ক্ষতি করার চেষ্টা। তো সেক্ষেত্রে মিডিয়াম হিসেবে যাকে ব্যবহার করা হয়, এমন নয় যে সেও খুব ভালো থাকে, তার জ্ঞানে বা অজ্ঞানে তাকে মিডিয়াম হিসেবে ব্যবহার করা হয়। এবার জ্ঞানে বলতে কি বোঝায়, অজ্ঞানে বলতে কি বোঝায়? জ্ঞানে বলতে এটা বোঝায় যে আপনাকে কোনোভাবে, মানে আপনার বাড়ি মিডিয়ামকে কোনোভাবে ইনফ্লুয়েন্স করে, যেগুলো সিনেমা সিরিয়ালে দেখা যায় যে তাকে বিভিন্নভাবে ইনফ্লুয়েন্স করে তাকে দিয়ে একটা কোনো বিচ্ছেদমূলক কাজ করিয়ে নেওয়া, ঠিক আছে। এটা হচ্ছে তন্ত্রযন্ত্র মন্ত্রের থেকে বেশি হচ্ছে মন নামক যন্ত্র দিয়ে খেলা করানো বা কাজ করানো। বা অনেক ক্ষেত্রে এটা যখন একটু গভীরতা প্রাপ্ত হয় তখন, মানে গভীরতা প্রাপ্ত হয় বলতে কি বলতে চাইছি, একটা তো হচ্ছে কূটনীতির অংশ, যে কেউ চায় না যে আপনার ভালো কিছু হোক, তো মেন্টালি মানুষকে ড্যামেজ করে তাকে মেন্টালি বিভিন্নভাবে এটা সেটা বুঝিয়ে তাকে উস্কে দিয়ে তাকে দিয়ে বিরুদ্ধাচারণ করানো, তাকে দিয়ে কাজ করানো, তাকে দিয়ে শত্রুতা ক্রিয়েট করানো, এটা একরকম। আরেকটা যেটা হয়, পুরোপুরি হিপনোটাইজ করে নেওয়া হয়। এটাও কিন্তু আমি মনরূপ যন্ত্রের কথাই বলছি, ঠিক আছে। সেখানে পুরোপুরি হিপনোটাইজ করে নিয়ে তাকে মেন্টালি নিজের ক্যাপচারে নিয়ে সেক্ষেত্রে তাকে দিয়ে কাজ করানো হয়ে থাকে। এটা গেল একটা। আরেকটা হচ্ছে এই ক্ষেত্রগুলোতে সে জানে যে তাকে দিয়ে কাজ করানো হচ্ছে, হিপনোটাইজ করেও যখন কাজ করানো হয়, আপনারা বলতে পারেন দিদি হিপনোটাইজ করে কাজ করালে সে জানতে পারে না। সে জানতে পারে। কিভাবে জানতে পারে? হিপনোটাইজ করলে একটা নির্দিষ্ট সময় পর্যন্তই সে হিপনোটাইজড থাকে। হ্যাঁ, হতে পারে সেটা কয়েক মাস, কিন্তু হিপনোটিজমের স্থায়িত্ব আপনারা গুগল সার্চ করলেও দেখতে পাবেন অতটা বেশিও হয় না। তো একটা নির্দিষ্ট সময়, কোনো একটা সময় তার অবচেতন থেকে সে সচেতনে আসে, সে তার চেতন মনে আসে এবং সে বুঝতে পারে যে সামথিং রং তার দ্বারা হয়ে গেছে। সে চাইলে সেই সময়টাতে রিকভার করতে পারে, কিন্তু এর সঙ্গে সঙ্গে ঠিক পেছন পেছনই চলে আসে, সে জানে না যে সে মিডিয়াম হিসেবে ব্যবহৃত হচ্ছে।
তো সেক্ষেত্রতে ঠিক এর পেছন পেছনই চলে আসে যে সে যদি বুঝতেও পারে যে কিছু তো গন্ডগোল হচ্ছে, কিন্তু সেটা বুঝে কিছু করার আগেই সে আবার কাহিল হয়ে পড়ে। কাহিল হয়ে পড়ে মানে তাকে আবার হিপনোটাইজড করে দেওয়া হয় বা তাকে আবার বশবর্তী করে নেওয়া হয় যে কাজটা সে করছে সেই কাজের জন্য। এটা প্রমাণ আপনারা কিভাবে পাবেন? যে ব্যক্তিকে মিডিয়াম হিসেবে ব্যবহার করা হচ্ছে সেই ব্যক্তি আপনার ওপর 24 ঘন্টার মধ্যে সাপোজ, মানে আমি একটা কথার কথা বলছি, বেশিরভাগ সময়টাই আপনার উপর ক্ষিপ্ত বা আপনার সঙ্গে কথা বলতে চাইছে না বা বিরক্ত বোধ করছে, কিন্তু কোনো না কোনো একটা সময় ওই দিনের মধ্যেই যেদিন আপনার উপর প্রচণ্ডভাবে বিরক্ত বোধ করছে, প্রচণ্ড কিছু হচ্ছে, সেই দিনের মধ্যেই কোনো না কোনো একটা সময় সে আপনাকে পছন্দও করবে, আপনার সঙ্গে ভালোভাবে কথাও বলবে এবং কি বলবো, মানে তখন আপনার এটা মনে হবে না যে এই তো কিছুক্ষণ আগে আমার সঙ্গে খারাপ ব্যবহার করছিল বা সারাটা দিন আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে। তো এইটা হচ্ছে একটা সাইন। সেকেন্ড যেটা বলছিলাম যে যদি তাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে কেউ কিছু করে থাকে, তো সেক্ষেত্রে কি হয় না, যাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে কিছু করা হচ্ছে সে যদি বুঝতেও পারে যে আমার দ্বারা না কিছু ভুল হচ্ছে, কিন্তু বুঝে কিছু করার আগেই তাকে আবার একবার ঘায়েল করে দেওয়া হয়। কনফার্মেশন, ঘায়েল করে দেওয়া হয় কিসে? না হয় মন্ত্রশক্তির দ্বারা, না হলে তন্ত্রশক্তির দ্বারা, নাহলে যন্ত্রশক্তির দ্বারা। বলতে পারেন এই মন্ত্র তন্ত্র যন্ত্র এগুলো কি বলছেন? তন্ত্রটা তো বুঝি, যন্ত্র মন্ত্র কি বলছেন? যন্ত্র মন্ত্র বলতে, মন্ত্রশক্তি বলতে আমি বলতে চাইছি হিপনোটিজমের কিছু, এই যে আপনারা শোনেন না বশীকরণ, তো কিছু মন্ত্রতন্ত্র দ্বারাই তো করা হয়, তো সেগুলোর কথা বলছি। আর যন্ত্র বলতে পার্টিকুলার কিছু জিনিস আছে যেখানে আপনার মিডিয়ামের ছবি রেখে কাজ করানো হয়, ঠিক আছে? যে মিডিয়ামটাকে আমি আমার পুতুলের মানে আমার মতন করে চালাবো, অ্যাজ if যেন সে একটা পুতুল, পুতুলকে যেখানে বসিয়ে রাখবো পুতুল সেখানে বসে থাকবে, পুতুলকে যদি মুভ করাতে চাই পুতুল মুভ করবে, পুতুলকে দিয়ে চাইলে পরে সে ক্ল্যাশও লাগিয়ে দেবে, ঠিক আছে? তো সেটা, এইটা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর পর্যায়।
আর এই ক্ষেত্রে যেখানে আপনি দেখতে পাচ্ছেন যে 24 ঘন্টার মধ্যে হয়তো বেশিরভাগ সময়টাই আপনার সঙ্গে খুব বাজে রকম বিহেভিয়ার হচ্ছে, সব কিছু হচ্ছে, কিন্তু ওই 24 ঘন্টার মধ্যে পার্টিকুলারলি আমি যেটা মেনশন করছি, প্লিজ ওটা বোঝার চেষ্টা করুন, ওই দিনের মধ্যেই সারাক্ষণ খুব বাজে ব্যবহার হচ্ছে, সব কিছু হচ্ছে, কিন্তু হঠাৎ করে তার একটা ট্রান্সফরমেশন দেখতে পাবেন এবং সে হঠাৎ করেই খুব ভালো ব্যবহার করতে শুরু করলো, সেটা হচ্ছে কিছুক্ষণের জন্য। তার পরবর্তীতে আপনি ভাবলেন না সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, পরবর্তীতে আবার যে সেই সমস্যা শুরু হলো। তো সেটা হচ্ছে সেকেন্ড। আর থার্ড তো বললাম পুরো একটা পাপেট তৈরি হয়ে যায়, ঠিক আছে। থার্ডের ক্ষেত্রে আপনার বাড়ির যে ব্যক্তি মিডিয়াম হিসেবে ব্যবহৃত হচ্ছে তারও কিন্তু ঝুঁকি কিছু কম থাকে না। সে মিডিয়াম হিসেবে ব্যবহৃত হয়ে যেমন পরিবারের বা আপনার মানে পার্টিকুলারলি তাকে যে উদ্দেশ্যে প্রেরিত করা হয়েছে সেই উদ্দেশ্য সাধন যেমন সে করছে, সেই উদ্দেশ্য যদি আপনার পরিবারের ক্ষতি হয় তাহলে পরিবারের ক্ষতি যেমন করছে বা আপনার ক্ষতি যেমন করছে সেটাও যেমন সঠিক, তার সঙ্গে সঙ্গে এটাও সঠিক যে তার নিজেরও অত্যন্ত ক্ষতি হচ্ছে। তো এবার প্রশ্ন হচ্ছে বাঁচবো কি করে? প্রথম কথা একটা বলি, এটা আপনারা সবাই নিজেও জানেন যে প্রত্যেকের ক্ষেত্রে কিছু না কিছু বিশেষ জায়গা থাকে যে জায়গাগুলো একমাত্র পার্সোনালি জানলেই সেটা সলভ করা সম্ভব। তো পার্সোনাল রিডিং কিন্তু প্রয়োজনীয় হয়ে পড়ে। এবার সেটা আমার কাছ থেকেই নিতে হবে এরকম নয়। আমি বারংবার একটা কথা বলি যে যেখানে আমার মনে হয় পার্সোনাল রিডিংয়ের প্রয়োজন সেটা আমি বলে দিই, কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও বলি যার ওপর আপনাদের ভরসা আছে আপনারা তার কাছে যান, আমার কাছেই আসতে হবে, this is not mandatory এবং এটা অ্যাট অল একদমই নয়, ঠিক আছে। আপনাদের যাকে পছন্দ হয়, আপনারাও ছোটোবেলা থেকে অনেকের সঙ্গে সংযুক্ত থাকতে পারেন, তো সেখানে যাকে পছন্দ হয় তার কাছে যান, তার কাছে গিয়ে সঠিক উপাচারটা করুন, ঠিক আছে। এমন না হয় যে হিতে বিপরীত হয়ে গেল। যাই হোক, এটা আমার ভয় দেখানোর কোনো জায়গা নয়। তো প্রথম ক্ষেত্রটা বলি। প্রথম ক্ষেত্রটাতে জেনারেল remedy আমি কিছু বলছি। জেনারেল remedy হিসেবে যদি আপনি আইডেন্টিফাই করে ফেলতে পারেন যে এ মিডিয়াম হিসেবে কাজ হচ্ছে, তিনটের ক্ষেত্রেই যে মিডিয়াম হিসেবে কাজ হচ্ছে তার নাম করে ত্রিপত্রক বেলপাতা, অনেক সময় বেলপাতাতে কি হয় না, একটা পাতা থাকে না, ঠিক আছে? তো ত্রিপত্রক বেলপাতা, 3টি বেলপাতা, এই ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে 3টি বেলপাতা, দ্বিতীয় ক্ষেত্রে 7টি বেলপাতা, আর এই ক্ষেত্রে খুব ভালো হয় যদি 28টা বেলপাতা দিতে পারেন, ঠিক আছে? কারণ তার নিজেরও শারীরিক দিকে যথেষ্ট অধঃপতন ঘটছে। আচ্ছা, এইটা কি করে বুঝবেন? এটা তো বললাম, এটাও বললাম, এটা কি করে বুঝবেন যে শারীরিক দিকে অধঃপতন মানে কিভাবে বুঝতে পারবেন? বুঝতে পারবেন এইভাবে যে যে মিডিয়াম হিসেবে ব্যবহৃত হচ্ছে বলে আপনি জানেন, তাকে দেখবেন যে তার শারীরিক দিক অসুস্থ হয়ে পড়ছে, মানে সে মাঝে মাঝেই জ্বরে ভুগছে, মাঝে মাঝেই সে আগের থেকে বেশি দুর্বল থাকছে এবং এই হারটা বেড়েছে, এই দুর্বলতার হার বেড়েছে। তৃতীয়, সে যে কোনো একটা ব্যথার সমস্যায় ভুগছে, যে কোনো একটা, মানে সেটা মাথা যন্ত্রণা, কোমরে ব্যথা বা পায়ে ব্যথা বা হাতে, ঠিক আছে, যে কোনো একটা ব্যথার সমস্যা যেটা তার আগে কিন্তু সেভাবে ছিল না। অনেকেরই থাকে কি আমাদের আগের থেকেই কোমরে ব্যথা থাকে বা মাথা ব্যথা থাকে, সেটা আমি বলছি না। এরকম হতে পারে যদি ব্যথাটা আগে হয়তো হতো, সাপোজ আমি একটা কথা বলছি, হয়তো 10 দিনে একবার হতো বা 15 দিনে একবার হতো, সেটা এখন প্রায় রেগুলার বেসিসে হচ্ছে, ঠিক আছে। জ্বর আসা, বমি ভাব, এগুলো হচ্ছে তার শরীর খারাপের লক্ষণ, ঠিক আছে। তো প্রথম ক্ষেত্রে কটা বললাম? 3টি বেলপাতা, পরের ক্ষেত্রে 7টি বেলপাতা এবং তারপরের ক্ষেত্রে বললাম 28টি বেলপাতা। নিখুঁত বেলপাতা হবে, ত্রিপত্রক বেলপাতা হবে। কি করবেন? সোমবার এবং বৃহস্পতিবার, সোমবার এবং বৃহস্পতিবার এই দুটো দিন আপনাদের বাড়িতে যে শিবলিঙ্গ আছে সেই শিবের মাথায় চড়াবেন, শুধু ওম নমঃ শিবায় বা নমঃ শিবায় মন্ত্রে, ঠিক আছে। আচ্ছা, আর কি করবেন? তার আগে দুধ জল দিয়ে অভিষেক করবেন। সোমবার আমরা শিবের বার বলে জানি, কিন্তু আমি remedy হিসেবে বলছি সোম এবং বৃহস্পতি দুদিন, ঠিক আছে। পুজো শেষের পর অবশ্যই কর্পূর আরতি করবেন, অবশ্যই, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী এই দুটো ক্ষেত্রে তার সঙ্গে মিডিয়ামের সঙ্গে চেষ্টা করবেন যে কোনোভাবে কর্পূর দিয়ে দেওয়ার, যদি মিডিয়াম আপনার সন্তানের মধ্যে কেউ হয় বা আপনার একদম নিয়ার ডিয়ার ওয়ান্সের মধ্যে কেউ হয়, তাহলে তো অবশ্যই আপনি সেটা করতে পারবেন। আপনি তার কাছে কোনো না কোনোভাবে, হয় তার বালিশের তলায়, না হলে তার ব্যবহৃত জিনিসের সঙ্গে বা যে কোনোভাবে তার সঙ্গে কর্পূর রেখে দেবেন, ঠিক আছে? কর্পূর একটা পজিটিভ শক্তির উৎস, তো তার সঙ্গে কর্পূর রেখে দেবেন। কিন্তু তৃতীয় জনের সঙ্গে কর্পূর রাখলে হবে না। তাকে যে কোনোভাবে খাবারের সঙ্গে হোক কি জলের সাথে হোক, যে কোনোভাবে না তাকে একটু একটু করে কর্পূর, খুব অল্প, নমিনাল, একদম নমিনাল, কারণ কর্পূর বেশি খেলে আমাদের অন্ত্রের সমস্যা হয়, ইন্টেস্টাইনের সমস্যা হয়। আবার এই কর্পূর খুব অল্প পরিমাণে খেলে পরে সেটা দেহের একটা ভালো মেডিসিনের কাজ করে। আপনারা নেট সার্চ করে দেখে নিতে পারেন, ঠিক আছে? তো এদের ক্ষেত্রে কি করবেন না, জলে হোক বা যে কোনো ক্ষেত্রে, মানে যে কোনোভাবে হোক, খাবারের সঙ্গে মূলত খুব অল্প, মানে এক চিমটিরও অল্প যা বোঝায়, হয়তো দুটো তিনটে গুঁড়ো দানা এরকম, ঠিক আছে? আশা করি বুঝে গেছেন যে কতটুকুনি। সেইটুকুনি গুঁড়ো দানা আপনি ওই খাবারের মধ্যে দিয়ে দেবেন, যাতে সে খাবারটা ওর মধ্যে যায়, ঠিক আছে? তো এইটা হচ্ছে নর্মাল বেলপাতা এবং কর্পূরের উপাচার বললাম। এর সঙ্গে আরেকটা বলি, যাদের মনে হবে এটা করতে পারবেন তারাই করবেন। পঞ্চমুখী রুদ্রাক্ষ, সবার ক্ষেত্রে যে পঞ্চমুখী রুদ্রাক্ষই ঠিক হবে এটা আমি বলবো না। কারোর ক্ষেত্রে পঞ্চমুখী, কারোর ক্ষেত্রে মানে আমার যেটা মাথায় ইয়েতে আসছে, ভিশনে আসছে, সেটা হচ্ছে 3 5 7, ঠিক আছে? মানে তিনমুখী, পাঁচমুখী বা সাতমুখী এই রুদ্রাক্ষ সম্পূর্ণভাবে বিধিবৎ ওয়েতে শোধন করে তাতে চার্জিং করে বলতে তাতে আপনারা যদি নিজেরা করেন তাহলে শোধনটা ঠিক মতন করতে হবে, দুধ দিয়ে অভিষেক করে সুন্দর করে শোধন করতে হবে। আর করে তারপরে সেটাকে আপনি হাতের মধ্যে রেখে আপনার যা মন্ত্র আছে সেই মন্ত্র দিয়ে আপনি একটা নির্দিষ্ট সংখ্যক জপ সম্পন্ন করবেন এবং করে সেটাকে চার্জিং করবেন। তাতে ধূপ দ্বীপ দেখানো, মোমবাতি ইত্যাদি ইত্যাদি এই প্রসিডিওরগুলোর মধ্যে দিয়ে গিয়ে বা নর্মালি শিবের সামনে রেখে দেবেন।
কারণ আমার চার্জিং প্রসিডিওর আলাদা, আরেকজনের আলাদা হবে। তো আপনি যদি কাউকে দিয়ে করিয়ে নেন তো সেটা অনেক বেটার হবে। করিয়ে লাল সুতোয় বেঁধে গলায় পরিয়ে দেবেন বা হাতে পরিয়ে দেবেন, ঠিক আছে? তো এই তিনটি উপাচার আমি বললাম। সবার আগে না লক্ষণগুলো ভালো করে মানে ক্ল্যারিফাইড ওয়েতে দেখে নেবেন, দেখে নিয়ে সেই অনুযায়ী remedy অ্যাপ্লাই করুন, অবশ্যই লাভ পাবেন। এবং এই ক্ষেত্রে ওম নমঃ শিবায় বা নমঃ শিবায় মন্ত্র কিন্তু প্রচণ্ডভাবে কার্যকরী, ঠিক আছে? তো এই যতটা সম্ভব পারলাম কমন রিডিংয়ে একটা remedy দেবার চেষ্টা করলাম, যাদের মিডিয়াম হিসেবে ব্যবহৃত হচ্ছে, মিডিয়ামকেও এবং আপনাদের সবার একটা সুরক্ষার জন্য এটা বললাম। তবে সবচেয়ে বেশি অ্যাফেক্টেড হয় এখানে মিডিয়াম, কারণ মিডিয়াম কাজটা করে দেওয়ার পর সেই মিডিয়ামকে কিন্তু ওদের কোনো রকম প্রয়োজনীয়তা পড়ে লাগে না, ঠিক আছে? ওরা তখন মিডিয়াম মরলো না বাঁচলো, না পরিবারের সঙ্গে থাকতে পারলো না না থাকতে পারলো, সেটা নিয়ে ওদের কোনো রকম ভাবনা চিন্তা থাকে না। ওদের যেটা ঘটানোর ছিল ওরা সেটা ঘটিয়ে দিয়ে চলে গেছে। তো সেক্ষেত্রে মিডিয়ামকে সুস্থ রাখা, তাকে স্বাভাবিক ছন্দে ফেরানো, এটা কিন্তু পরিবারকেই করতে হয়। এবং আপনাদের বললাম মোটামুটি, আমি আবারও বলছি, একটা কালেকটিভ জেনারেল রিডিং, সেখানে যতটা সম্ভব বললাম। এরপরে যাদের মনে হবে যে না, আমরা আমাদের জন্য প্রয়োজনীয়টা, আমাদের পার্সোনাল কি কি সমস্যা আছে, কারণ এর সঙ্গে আরও কিছু সমস্যা থাকে, যেমন মিডিয়ামের শারীরিক অসুস্থতা বা মিডিয়ামের দ্বারা ঘটানো কি জাতীয় সমস্যা, আর্থিক সমস্যা, রিলেশনশিপের সমস্যা, নাকি মিডিয়ামকে একটা মিডিয়াম হিসেবে ব্যবহার করে ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছে সেটা। তো এই জাতীয় যে সমস্ত সমস্যাগুলো থাকে সেগুলোর ওপর পার্টিকুলারাইজ করে প্রোটেকশন হয়ে থাকে। তো যাদের মনে হবে না আমরা পার্টিকুলারাইজ প্রোটেকশন নেব, তো তারা আপনাদের পছন্দ মতন কারোর সঙ্গে কন্ট্যাক্ট করবেন এবং কন্ট্যাক্ট করে তার কাছ থেকে বিশ্বাসের সঙ্গে সেই প্রোটেকশনের ব্যবস্থা করবেন। তো এই গেল আমার ডিটেলড ভিডিও আজকে, যতটা সম্ভব পারলাম দিলাম। বাকিটা ঈশ্বর তো অবশ্যই দেখবেন, বাকিটা কি পুরোটাই ঈশ্বর দেখবেন, ঈশ্বর মাধ্যম করে এটুকুনি বলিয়ে দিলেন, বললাম। ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো থাকুন, প্রোটেক্টেড থাকুন এবং ভালো থাকুন, এটুকুনি আমার বলার। Thank you. ওম নমঃ শিবায়।